ওরে বাপ রে বাপ, ভাই বোনেরা তোমরা আর কত খাইবা গরুর গোস্ত? তিন বেলায় মায় গরুর গোস্তই খাওয়াইতেছে তো, ডেকসি বইরা বেরিয়ে রাঁধছে, কি আর করবো, শেষ হয় না দেখা অন্য কোনো তরকারিও রান্ধে না। এই বালা মুসিবত আছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শাকসবজি, মাংস, মাছ সব কিছু খেয়ে তোমাদের মতো তিন বেলা চোদ্দ বেলা গরুর গোস্ত খেয়ে আমরা অসুস্থ হইতে চাই না। মাঝে মধ্যে মনে চায় শাক পাতা লতা একটু খাই, কারণ গরুর গোস্ত খাইতে খাইতে মানে যেই অবস্থা, ঘরের পোলাপাইন থেকে একেবারে বয়োবৃদ্ধ সবারই বাথরুমের খুব বাজে হাল। তো ওইটা নাই কইলাম। তো যাই হোক, ভালো থাকার লেগা কিন্তু ভালো থাকার লেগা কিন্তু শাকসবজির কোনো বিকল্প নাই। তা তার উপরে যদি হয় এরকম মানে গরুর গোস্ত কয়েকদিন খাওয়ার পরে মুখ ঝালাপালা হওয়ার পরে এরকম লাল শাক ভাজি আর ডাঁটা দিয়ে মাছের তরকারি, তাইলে আর কি এর উপরে কোনো কথা হয় কত? শাকটা কিন্তু প্রথমে আমি সিদ্ধ করে নিছি নুন আর কাঁচামরিচ দিয়া। তারপরে আমি সুন্দর কইরা বাগার মাইরা দিমু, রসুন পেঁয়াজ দিয়া সুন্দর কইরা আমি ভাজা ভাজা করে বাগার দিয়ালাম, যাতে পেটটা ভইরা পেট ঠিক্কা ভাত দুকা খাওয়ান যায়। আর নাইলে পেট ঠিক্কা ভাত না খাইলে কও এই কয়দিনের গোস্ত খাইতে খাইতে যে বাজে অবস্থা হইছে রে ভাই, কইতে নাই। এই যে দেখা দেখতাছো ডাটার তরকারি, মানে কালারটা মাশাআল্লাহ ছিল, কিন্তু আমার ঘরের লাইটের অবস্থা কইয়া লাভ নাই। সেদিন আবার কারেন্টেরও ঝামেলা ছিল, টর্চ লাইট দিয়ে দূরহানি ছবি তুলতে পারছি। তো আমি ডাটাগুলো ফ্রিজে যেহেতু আসিল হালকা একটু সিদ্ধ, মানে সিদ্ধ না ভাপ দিয়া নিছি আর কি। ডাটার যেহেতু আলাদা একটা গন্ধ আছে, অনেকে গন্ধটা সহ্য করতে পারে না। তা আমি কিন্তু মাছের ভাজার ভিডিওটা দেই নাই, চাইলে কিন্তু এই ভিডিওটাও দিব, কিন্তু এই ভিডিওটা দিলে আবার তো মুখ আবার যদি ভালো না লাগে, বোঝো না এই ব্যাপারটা। কারণ এমনি ভিডিও টিডিও বড় হয়ে জায়গা তোমরা দেখতে চাও না, ওইটা হইছে আরেক যন্ত্রণা। তা আমি প্রথমে কড়াইতে তেল দিয়া দিছি, দিয়া সুন্দর করে কাঁচামরিচ তারপরে পেঁয়াজ ভালো করে হালকা করে ভাজা লইছি, তারপরে একটু আদা রসুন বাটা দিছি, যেহেতু আমার স্বভাব সপ্তাহে তরকারিতে আদা রসুন না খাইলে আবার চলে না। তো যাই হোক, আদা রসুন বাটা দিয়া সুন্দর করে হলুদের গুঁড়া, লবণ, তারপর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি একটু ভালো করে পানি দিয়া কষায় নিবো। আবার লগে কিন্তু মরিচের গুঁড়াও দিব যাতে কালারটা সুন্দর আহে। দিয়া নাড়াচাড়া করিয়া ভালো করিয়া মিশাই নিতে হইব। কিন্তু পরে আমি এই প্রকারে মাছগুলা ভাজা ছিল, এখানে আবার দাদি নানি গোষ্টাইলে হোতলায় লইতাছিলাম, মানে একটু উষ্ণায় নিতেছিলাম মাছগুলা যাতে একটু মশলাটা ভালো করে কষানো হয়, মাছের ভিতরে জুসিনেসটা থাকে। ঠিক আছে, আপনারা চাইলে স্কিপ করে দিতে পারেন আর এইভাবে খেয়ে দেখতে পারেন, তরকারির স্বাদটা কিন্তু মারাত্মক লেভেলের মজা হয়। তারপরে আমি সেই ডাঁটাগুলো যে নিংড়ায় রাখছিলাম, হালকা ভাপ দেওয়ানো ডাঁটা, ওইটা আমি সুন্দর করে দিয়ে কষায় নিব। কষানোর পরে আমি একটু পানি ঢেলে পয় পরিষ্কার করে নিব। এই কয়দিন ধরে মানে কি কমু, এই গরুর গোস, তারপরে গরুর নলি, গরুর এই, গরুর সেই, গরুর কলিজা, গরুর বট, গরু, ছাগল, হাতি, ঘোড়া যা আছে খাওয়াইতে খাওয়াইতে মারা লাইতেছে। আমার বাসায় থাকলে আবার এক বেলাই গরু চলতো, মানে দুই বেলা সর্বোচ্চ গেলে চলতো, কারণ জামাই বেটা হাই প্রেশার, তার লেগে আমার কিছু না কিছু হইলেও রানতেই হইতো, যেহেতু বাবার বাড়ি বুঝেনি তো সবারই একটু স্বাদ জাগে। এই কারণে রান্দা বান্দা হইতাছে না, মায় পাতিল বইরা গোস্ত রানছে, এগুলা না ফুরান পর্যন্ত অন্য কিছু করন যাবে না। কিন্তু আমাকে মনে কি আর মানে কন, এই তো সুন্দর করে ডাটা দিয়ে ঝোল তরকারি, গরমের জন্য পারফেক্ট একটা তরকারি রান্না করতে আইছি, লগে শাক ভাজা, যা দিয়া পেট ভইরা দুগা ভাত খাইতে পারবো, ঠিক আছে। আমার মাছ দেখা আবার কইেন না যে এই দুই তিন টুকরা চার টুকরা মাছ দিয়া রান্ধি কেমন। ভাই আমার ঘরে মানুষ বুঝিনি তো, অল্প স্বল্প মানুষ, এতটি রানলে কেউ খাইতে পারবে না। পরে অল্প কিছু রান্ধি যাতে করে মনে করেন আরেক বেলা খাওয়ানোর স্বাদ জাগে। এতটি হানকি বেড়া রানলে বস্তা বেড়া খাইলে মনে করেন তা তো হইছেই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুললেন না, ফলো করতেও কিন্তু ভুললেন না।